ভাই, আগান না রে, আপনি আসতে দেন না কেন? সামনে যান না কেন আপনারা? পিছান না। যান, সামনে যান।
আপনি একটু পিছিয়ে আছেন।
যান, যান।
বাবা, বাবা,
বাবা, ইয়া যাইতো নি, ঘরো যাইতো নি?
ভাইয়া, আপনার জন্য ওয়েট করতেছে।
ওয়েট ফর আম্মু।
ওকে, ওকে, ওকে। আপনি আমাকে একটু বলে দিন, ঠিক আছে?
আমাদের ওই গাড়িগুলো ঢুকতে হবে আর কি।
আচ্ছা, ওইটাই। তো আপনি একটুখানি ওটা হলো এখন তো।
জানা, জানা।
আকর্ষণ করে বলছি, এখানে বিশেষ করে যারা বাচ্চা ছেলেরা যারা চেয়ারে বসে আছো তোমরা, বিশেষ করে তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখানে চেয়ার সাধারণত মেহমানদের জন্য সংরক্ষিত। তাই আমার অনুরোধ থাকবে, মেহমানদেরকে বসার জায়গা দিন এবং আমাদের যারা সাংগঠনিক যারা, এরা উঠে মেহমানদেরকে বসার সুযোগ করে দিন।
গ্রামবাসীর প্রতি আকুল আবেদন, আপনারা দয়া করে মেহমানদেরকে বসতে দিন, কারণ আমাদের ছেলে আমাদের মধ্যে আসছে, এতে আমরা আনন্দিত। আমরা না বসলেও চলবে, বাইরে থেকে মেহমান আসছেন, তাদেরকে বসতে দিন। আর যদি সুশৃঙ্খল পরিবেশ না থাকে, তাহলে
এই গেটটা বন্ধ করেন। ভাই, ভাই, এই গেটটা বন্ধ করেন।
আপনি কোথায়? না, আপনি কেন ঢুকেন? আরে বাইরে যান, আপনি কেন ঢুকেন?
I love you.